আসসালামু আলাইকুম, নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে অষ্টম শ্রেণীর একটা নতুন চ্যাপ্টার বীজগাণিতিক সংখ্যামালার সরলীকরণ অধ্যায় নম্বর 15 কষে দেখি যে 15 অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো দেখো তোমাদের বইয়ে একের অঙ্কগুলো কি বলেছে। দেখো কষে দেখি 15 একের অঙ্কগুলো বলেছে নিচের সম্পর্কগুলো দেখি ও কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। তাহলে একের এক নম্বরটা কি বলেছে যে A plus B by C সমান A by C plus B by C. তো চলো এই অঙ্কটা তোমাদেরকে দিয়েছে, নিয়ে বলেছে যে কোনটি সত্য কোনটি মিথ্যা। তাহলে বা দেখো A plus B by C এই সমানে বাঁ দিকে যা আছে রেখে দিলাম, এই দিকটা কি করছি লসাগু করছি। দেখো সি আর সি এর লসাগু হয় সি, তাহলে সিকে সি দিয়ে ভাগ করলে হয় 1, তাহলে 1 ইন্টু ওপরে এ আছে এ প্লাস কী হবে এই সিটাকে এই সি দিয়ে ভাগ করলে 1 হয়, 1 ইন্টু বি মানে বি। দেখো সমানের বাঁ দিকে আর সমানের ডান দিকে দুটোই কিন্তু একই বেরিয়েছে, তাহলে লিখতে পারি অতএব সম্পর্কটি সত্য। এরপর করছি 2 নম্বরটা। দেখো 2 নম্বরটা কি বলেছে যে A by X plus Y সমান A by X plus A by Y. দেখো এটা দিয়েছে, তাহলে আগে যে অঙ্কটা করলাম সেরকমই করব। তাহলে এক্স প্লাস ওয়াই থেকে গেল, তাহলে এই দুটো লসাগু কী হবে এক্স ওয়াই লসাগু। তাহলে কী হলো এই এক্স ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলে এক্স এক্স কেটে যাবে, তাহলে ওয়াই থাকলো, A into Y A Y plus আবার এক্স ওয়াইকে ওয়াই দিয়ে ভাগ করলে ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে এক্স রইলো, A into X A X. তাহলে বা A by X plus Y সমান এই দুটো থেকে এ কমন নিচ্ছি, তাহলে কত রইলো Y plus X by X Y. দেখো সমানে বাঁ দিকে আলাদা বেরিয়েছে, সমানে ডান দিকে আলাদা বেরিয়েছে, তাহলে দুটোই আলাদা, তাহলে অতএব সম্পর্কটি মিথ্যা। 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 3 নম্বর অঙ্কটা বলেছে যে X minus Y by A minus B সমান Y minus X by B minus A.
তাহলে এটা কি করে করবে দেখো, বা x minus y by a minus b সমান এই দুটো থেকে ধরো মাইনাস কমন নিচ্ছি, মাইনাস কমন নিচ্ছি, তাহলে কী রইলো, কী হলো এক্স মাইনাস ওয়াই, এক্সের আগে মাইনাস ছিল, মাইনাস কমন নিলে প্লাস হয়ে যায়, ওয়াইয়ের আগে প্লাস ছিল তাহলে মাইনাস হয়ে গেল, বাই এইটা থেকেও মাইনাস কমন নিচ্ছি, তাহলে এ মাইনাস বি হয়ে গেল, এই মাইনাস এই মাইনাস কী হলো কেটে গেল, তাহলে বা x minus y by a minus b সমান x minus y by a minus b। দেখো সমানে বাঁ দিকে ডান দিকে দুটোই সমান বেরিয়েছে, অতএব সম্পর্কটি কি, সম্পর্কটি সত্য। এরপর 4 নম্বরটা কি বলেছে দেখো, 4 নম্বরটা বলেছে যে 1 by x plus 1 by y সমান 1 বাই এক্স প্লাস ওয়াই। তো চলো এই অঙ্কটা দেখো, তাহলে কি করব, এইদিকে একটা লসাগু করবো, তাহলে এক্স আর ওয়াই এর লসাগু কত হলো এক্স ওয়াই, তাহলে দেখো এক্স ওয়াইকে এক্স দিয়ে ভাগ করলে এক্স এক্স কেটে যাবো, ওয়াই ইন্টু ওয়ান সমান ওয়াই প্লাস এই ওয়াই ওয়াই কেটে গেল, তাহলে এক্স ইন্টু ওয়ান এক্স সমান 1 বাই এক্স প্লাস ওয়াই। তাহলে দেখো দুটোই আলাদা বেরিয়েছে, তাহলে অতএব সম্পর্কটি কি মিথ্যা। এবার তোমাদের এই দুইয়ের অঙ্কগুলো দেখাবো। তো চলো দুইয়ের অঙ্কগুলো কি বলেছে দেখো, দুইয়ের 1 নম্বরটা কি বলেছে যে নিচের বীজগাণিতিক ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লঘিষ্ঠ মানে কি? ছোট। তাহলে 63 a cube b to the power 4 by 77 b to the power 5, তাহলে এইটা লঘিষ্ঠ আকার কী হবে? তো চলো দেখো কাটাকাটি করছি, 7 11 77, 7 9 63। দেখো এখানে বি কটা আছে? 4টা আছে, এখানে কটা আছে? 5টা আছে, তাহলে 4টা বি কেটে গেল, এখানে একটা বি পড়ে রইল। এ তো ওপরে এ কিউ আছে, নিচে তো এ নেই, তাহলে কাটাকাটি হবে না। তাহলে কত হলো? 9 a cube divide by 11 b, এইটাই অ্যান্সার। দুইয়েরটা কি বলেছে দেখো, দুইয়েরটা কি বলেছে? 18 a to the power 4 b to the power 5 c square divide by 21 a to the power 7 b square।
এটা দিয়েছে, তাহলে কাটাকাটি করছি দেখো, 3 7 21, 3 6 18, এ কটা আছে নিচে? 7টা আছে, ওপরে কটা আছে? 4টা, তাহলে 4টা কেটে গেল, নিচে কটা পড়ে রইলো? 3টে পড়ে রইলো। এখানে বি কটা আছে? দুটো আছে, ওপরে কটা আছে? 5টা, তাহলে নিচে দুটো বি কেটে গেল, ওপরে 5টা থেকে দুটো বাদ গেলে কটা থাকে? 3টে, তাহলে কত হলো? 6 B Q C square, ওপরে কী রয়েছে? 6 B Q C square divide by 7 A cube, এইটা অ্যান্সার। 3 নম্বরটা কি বলেছে দেখো, 3 নম্বরটা একটু আলাদা আছে, যে x square minus 3 x plus 2 divide by x square minus 1। ওপরটাকে কী করতে হবে? ওপরটাকে মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে। তো চলো মিডল টার্ম ফ্যাক্টর কীভাবে করতে হয়, এক্সের সহগ কত আছে? 1 আছে, তাহলে এইটার সাথে প্রথমে এটা গুণ করব, তাহলে 2 একে কত হলো? 2, তাহলে 2, এই দুইটাকে এইখানে কি চিহ্ন আছে দেখতে হবে, কি চিহ্ন আছে? প্লাস আছে, তাহলে প্লাস করে দুইটাকে ভেঙে 3 আনতে হবে, তাহলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস 2 প্লাস 1 কত হলো? 3 হলো। আবার গুণ করেও যেন এটা আসে, তাহলে 2-এর সাথে 1 গুণ করলে 2 এলো, তাহলে এক্সটা আছে, এক্সটা নেমে গেল, প্লাস 2 ডিভাইড বাই এটা এক্স স্কোয়ার মাইনাস 1 তার স্কোয়ার লিখতে পারি, 1 তার স্কোয়ার মানে 1, তাহলে সমান এক্স স্কোয়ার, এইখানে কি জন্য প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 2 আর x 2 x minus plus plus মাইনাসে মাইনাস 1 আর x x plus 2 divide by, দেখো এটা সূত্র পড়ছে A square minus B square সূত্র কি? A plus B into A minus B। এরপর দেখো ওপর থেকে এই এক্স স্কোয়ার আর এখানে 2 এক্স আছে, এই দুটো থেকে এক্স কমন নিচ্ছি, তাহলে কি পড়ে রইল? এক্স মাইনাস 2, এইখান থেকে কি কমন নিচ্ছি? মাইনাস 1 কমন নিচ্ছি, তাহলে এখানে পড়ে রইল x minus 2 divide by x plus 1 into x minus 1 সমান, দেখো এক্স মাইনাস 2 আছে, এখানে এক্স মাইনাস 2 আছে, দুটো থেকে আবার এক্স মাইনাস 2 কমন গেল, তাহলে কি পড়ে রইলো? এখানে এক্স পড়ে আছে, এখানে মাইনাস 1, তাহলে x minus 1 divide by x plus 1 into x minus 1। এবার দেখো x minus 1 x minus 1 কেটে গেল, তাহলে কি পড়ে রইল? X minus 2 Divide by x plus 1, এইটাই অ্যান্সার। যদি না বুঝতে পারো কমেন্টে জানাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার পরের দিন বাকি অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করব। নমস্কার। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে নেবে। নমস্কার, আসসালামু আলাইকুম।